নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা। হ্যাঁ, আজকে কি উপলক্ষে আপনারা শরবত বিতরণ করছেন?
আজকে আমাদের বাবা সাহেব রামজি ভীমরাও আম্বেদকরের জন্মদিন উপলক্ষে আমরা আজকে শরবত বিতরণ অনুষ্ঠান পালন করছি ব্যান্ডেল আনন্দবোধি বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি এবং সর্বত্রের বৌদ্ধ জনসাধারণের পক্ষে। আপনারা সবাই জানেন যে বাবা সাহেব আম্বেদকর কি ছিলেন। তিনি আমাদের ভারতীয় যে সংবিধান, সংবিধানের তিনি রচয়িতা ছিলেন এবং তিনি যেই অসহায় যারা মানুষ নিম্ন শ্রেণীর তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য তিনি নিজের প্রত্যেকটা জীবন তিনি তাদের পিছনে ব্যয় করেছেন। এবং তিনি একজন একাধারে যেমন রাজনীতিবিদ ছিলেন, একাধারে সাহিত্যিক এবং গবেষক, তিনি একজন পাণ্ডিত ছিলেন এবং বৌদ্ধের ধর্ম ভারতবর্ষে প্রসার প্রচারে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। সেজন্য আমরা প্রত্যেক বছর কেউটা আনন্দবোধি বৌদ্ধ বিহার পরিচালনা কমিটি বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিন উপলক্ষে করে আমরা এবং বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে আমরা দুটা অনুষ্ঠানকে মিলিতভাবে যে রাস্তায় যে সকল মানুষ প্রতিদিন যাতায়াত করে এবং চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় গমন করে তাদের উদ্দেশ্যে আজকে আমরা মূলত শরবত বিতরণ অনুষ্ঠানটা আমরা কার্যক্রম দিন পালন করছি।
হ্যাঁ, কি নাম?
আমার নাম হচ্ছে দেবানন্দ ভিক্ষু, অধ্যক্ষ কেউটা আনন্দবোধি বৌদ্ধ বিহার, এবং আমার পাশে আছেন কেউটা আনন্দ।